বললে তো অনেক কথাই বলা যায়, কারণ কথা হচ্ছে যে সুপারস্টার শাকিব খানকে নিয়ে। ভাই রে ভাই, সুপারস্টার শাকিব খানের তান্ডব সিনেমার ভিলেন চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন বাহুবালী সিনেমার কাটাপ্পা খ্যাত অভিনেতা সত্যরাজ। বাহুবালী সিনেমার অভিনেতা কাটাপ্পা সত্যরাজ শাকিব খানের সিনেমায় কিভাবে আসলো সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মাস্টার মেকার খ্যাত পরিচালক রায়হান রাফির তান্ডব ব্লকবাস্টার তুফান সিনেমাকে ছাড়িয়ে যাওয়ার চ্যালেঞ্জ নিয়েই নির্মিত হবে। সুপারস্টার শাকিব খানকে এবার উপস্থাপন করা হবে অন্য আঙ্গিকে। তাণ্ডবের বাজেট ধরা হয়েছে তুফানের চেয়েও 2 গুণ বেশি। বুঝতেই পারছেন কি হতে যাচ্ছে তাণ্ডবে। সূত্রের দাবি, সিনেমাটির নির্মাতা একজন আন্তর্জাতিক মানের অভিনেতাকে ভিলেন চরিত্রে আনার পরিকল্পনা করছেন। সেই লক্ষ্যে সত্যরাজের সঙ্গে প্রাথমিক আলোচনা হয়েছে, তবে বিষয়টি এখনও চূড়ান্ত নয়। সত্যরাজের মতো শক্তিশালী অভিনেতা যদি এই প্রকল্পে যুক্ত হন, তবে এটি হবে ঢালিউডের জন্য একটি বড় পদক্ষেপ। এ ধরনের কাস্টিং শাকিব খানের সিনেমার জন্য আন্তর্জাতিক দর্শকদের মধ্যেও আগ্রহ সৃষ্টি করতে পারে। সত্যরাজের অভিনীত বাহুবলী সিরিজের কাটাপ্পা চরিত্রটি বিশ্বজুড়ে বিপুল জনপ্রিয়তা অর্জন করে। তার প্রতিভা ও অভিজ্ঞতা ঢালিউডের সিনেমাকে নতুন মাত্রা দিতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এখন দর্শকরা অপেক্ষায় আছেন তাণ্ডবের নির্মাতারা আনুষ্ঠানিকভাবে এই খবর নিশ্চিত করবে কিনা। যদি এটি বাস্তবায়িত হয়, তবে শাকিব খান ও সত্যরাজের সঙ্গে পর্দা ভাগাভাগি করা একটি স্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে। সিনেমাটি নিয়ে নির্মাতাদের পক্ষ থেকে আরও বিস্তারিত তথ্য খুব শীঘ্রই প্রকাশ করা হতে পারে বলে জানা গেছে।